বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে আজকে দেখাবো একটি প্যানেলের যখন হচ্ছে নতুন মাদারবোর্ড লাগানো হয় তখন হচ্ছে সেখানে কিছু কাজ থাকে, যেমন মিরর আসে, ম্যাপিং আসে। এই সমস্যাগুলো আপনারা কিভাবে দূর করবেন সেটি দেখাবো। এই যে এলইডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং একটি এলইডি। এটি হচ্ছে মাদারবোর্ড চেঞ্জ করা আছে। এখন যদি এটি চালু করে দেখাই তাহলে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ছবিটি উল্টো হয়ে আছে, স্যামসাং লেখাটি আছে আমার এ পাশে, এ পাশে সিধা হবে, এ পাশে যায় আছে, এটা উল্টো হয়ে আছে এবং ছবিটা হচ্ছে নেগেটিভ। এরকম ধরনের যদি নেগেটিভ ছবি হয়, ছবি যদি উল্টে যেয়ে থাকে, তাহলে আপনারা এটি বাড়িতে বসে ঠিক করতে পারবেন। আপনাদের যেই নিয়মটি দেখাই দিব সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনারা বাড়িতে বসেও এই কাজগুলো করতে পারবেন। এই কাজটি করার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের এই যে রিমোট থাকবে, আপনাদের রিমোটের এই যে মেনু অপশন আছে, এই যে মেনু, এই মেনু অপশনে একটা চাপ দিবেন। দেওয়ার পর এর যে কোড আছে, কোডটি বলে দিচ্ছি। এই কোডটি হচ্ছে 1147। এই 1147 এই কোডটি একবারে দিবেন। মেনু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে 1147 কোডটি দিয়ে দিবেন। এই যে 1147 এই কোডটি দিয়ে দিবেন। এই কোডটি দেওয়ার পর যে কাজটি করবেন, এখানে অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে যে অনেকগুলো অপশন আছে, সবগুলো অপশনে যাওয়ার দরকার নাই। প্রথমত যে কাজটি করবেন, এখানে দেখবেন যে প্যানেল সেটিং, এই যে প্যানেল সেটিং লেখা আছে, এই প্যানেল সেটিং অপশনে যাবেন। সবগুলো ফাংশনে যাবেন না, এই যে প্যানেল সেটিং ফাংশনে যাবেন। যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন প্যানেল আইডি, এখানে লেখা আছে হচ্ছে প্যানেল আইডি। এই প্যানেল আইডিটি হচ্ছে এখন আমি এখান থেকে চেঞ্জ করব। দেখেন এখানে 8 আছে, এখান থেকে আমি চেঞ্জ করব। এই যে দেখুন, এটি কিন্তু পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এটি কিন্তু কালো হয়ে গেছে। এরকম অবস্থায় যদি আপনারা এখান থেকে ভয় পেয়ে লাইন খুলে দেন বা বেরিয়ে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু সফটওয়্যার করা ছাড়া পরবর্তীতে আর রিপেয়ার করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আর টেকনিশিয়ানের কাছে যেতে হবে, বা টেকনিশিয়ান ভাই যারা আছেন, যারা সফটওয়্যার কাজ করেন না বা বোঝেন না, তারা যদি এরকম সমস্যা পড়েন তখন কিন্তু সফটওয়্যার যেতে হবে। এরকম সমস্যা হওয়ার পর যে কাজটি করবেন, ভয় না পেয়ে আবার যেখানে চাপ দিচ্ছিলেন সেখানে আরেকটু চাপ দিবেন। দেখেন আরেকটু অপশন চলে আসছে, এখনো কিন্তু ম্যাপিংটা রয়ে গেছে, এখনো ম্যাপিংটা যায়নি। আরেকটা চাপ দিলাম, দেখেন আবার বন্ধ হয়ে গেছে। আরেকটা দিলাম, এখনো ম্যাপিং যায়নি। এই যে আরেকটা দিলাম, এই যে দেখেন এখনো কিন্তু ম্যাপিং যায়নি, এখনো কিন্তু ম্যাপিং আছে।
আবার টিপ দিলাম, আবার বন্ধ হয়ে গেল, যে আবার বন্ধ হয়ে গেল। কিন্তু এই যে দেখেন এখানে যখন জিরো আছে, এই যে দেখেন এখন কিন্তু এটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে, লেখাগুলো খুব ভালো বোঝা যাচ্ছে। দেখেন লেখাগুলো খুব স্পষ্ট বোঝা যাচ্ছে এবং কোনো নেগেটিভ ছবি আর নেই। যদি আপনারা শুরুতে যখন পর্দাটি ব্ল্যাঙ্ক হয়ে গেছিল তখন যদি ভয়ে কেটে দিতেন বা বেরিয়ে চলে আসতেন তাহলে কিন্তু ব্ল্যাঙ্ক থেকে যেত। এখন এটা আর একটা যে সমস্যা আছে এটা যদি দেখায় তাহলে দেখেন এই যে ছবিটি উল্টো হয়ে আছে, মিরর স্যামসাং লেখাটা এই যে এখানে এই পাশে আছে, আমার ছবিটি থাকা লাগবে এদিক হয়ে, এই যে লেখাও দেখেন উল্টো হয়ে আছে। এখন যদি এটি সিধা করতে চাই তাহলে যে কাজটি করবেন সেম, এই যে এখানে দেখেন মিরর অপশন আছে, অনেকগুলো মিরর নাও লেখা থাকতে পারে, ফ্লিপ বা অন্য কিছু লেখা থাকতে পারে। হ্যাঁ, এখানে মিরর আছে, মিরর এখানে যেখানে আছে এটা আপনারা অন করে দিবেন, অফ থাকলে অন করে দিবেন, অন থাকলে অফ করে দিবেন। এটা আমি মিররটা চেঞ্জ করব। দেখেন মিররটা চেঞ্জ করে দিচ্ছি। মিররটা চেঞ্জ করার পর দেখেন এই যে এটি সিধা হয়ে গেছে। এখান থেকে এখন এই যে এক্সিটে টিপ দিয়ে বের হয়ে যাব। এই যে দেখুন এখন ছবি হচ্ছে অনেক স্পষ্ট এবং ক্লিয়ার, কোনো নেগেটিভিটি নাই এবং ছবিটি মিরর অপশন বন্ধ হয়ে গেছে এবং সিধা আছে এখন। তো এই কাজগুলো যারা করতে চান বা করতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা কাজ পাঠাতে চান তারা যোগাযোগ করতে পারেন। এরকম সমস্যা হলে আপনারা বাড়িতে বসেও মেরামত করতে পারবেন, সেই টিপস আপনারা দিয়ে দিলাম। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা সমস্যা থেকে থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো যেন আপনারা পেয়ে থাকেন। তো ধন্যবাদ সবাইকে।